সুখের দিনে উমরা খুঁজি তোমায় দুঃখের দিনে উমরা সরি তোমায় সুখের দিনে উমরা খুঁজি তোমায় দুঃখের দিনে উমরা গো তোমায় তুমি যে মদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি গো তোমায় সুখের দিনে উম রাখুজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি গো তোমায় পথহারা মানুষের পথি খোঁয়ে হেসেছিলে ধরা ধাবে কোরান নিয়ে পথহারা মানুষের পথি খোঁয়ে হেসেছিলে ধরা ধাবে কোরান নিয়ে তোমার পথে পথি জীবন গড়ার স্বপ্ন সাজাই তোমার পথে পথিক জীবন গড়ার স্বপ্ন সাজায় তুমি যে মোদের নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমরা সরি তোমায় সুখের দিনে উমরা খুঁজি তোমায় দুঃখের দিনে উমরা শরী তোমায় দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর রোজ হাসোরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গোপাই রোজ হাসো রে বিচার দিনে তোমার সাফায়াত যেন গোপাই তুমি যে মোদের প্রিয় নবি তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমোরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে উমোর আশরী সুখের দিনে উমো খুঁজি গো তোমায় দুখের দিনে উমরা সরি গতমায় দুঃখের দিনে উমরা সরি গো তোমায়